প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে বিশেষ কোনো গাছে নিয়ে আমি ভিডিও করব না। আজকে থাকছে একটু ব্যতিক্রমী ভিডিও, সেটা হচ্ছে আমরা কলার খোসা কিভাবে ব্যবহার করব। প্রকৃতপক্ষে কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। এগুলোর সমন্বয়ের ফলেই কলার খোসা ভেজানো জল গাছের বৃদ্ধিতে এত সাহায্য করে যে সম্প্রতি রিডার্স ডাইজেস্টে প্রকাশিত হয়েছে ব্যানানা ওয়াটার বা কলার খোসা ভেজানো জল সম্পর্কে কি কি আমরা পেতে পারি। রোজ গার্ডেনিং এর লেখক স্টেফানি স্টেফেন্স বলেছেন যে এই ব্যানানা ওয়াটার তৈরিতে প্রক্রিয়াটা খুবই সহজ এবং এই তরল যে কোনো আউটডোর এবং ইনডোর সব গাছেই কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারি। সত্যি কথা বলতে এই ব্যানানাতে খোসাতে রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। ব্যানানা ওয়াটার বলতে আমরা কি বুঝি? আসলে এই কলার খোসাকে জারে ভিজিয়ে দিন মোটামুটি এক থেকে দুই সপ্তাহ, তারপরে সেই ভেজানো জলটা ছেঁকে নিলেই যে জিনিসটা পাওয়া যায় সেটাকে আমরা বলবো হোমমেড তরল সার। কিভাবে? তো এইটাকে যদি আপনি টুকরো টুকরো করে নেন, টুকরো টুকরো করে আর ঠিক এরকম ছোট একটা জারে আপনি এটা ভিজিয়ে নেন দু সপ্তাহ পরে, এবং সেটা দু সপ্তাহ পরে ভিজে নেওয়ার পরে আপনি যখন এটাকে ছেঁকে নেবেন, এই তরলটা হয়ে যাবে ঠিক এই এই টাইপের, দেখতেই পাচ্ছেন একটা আলাদা বর্ণ হয়েছে। সো এবার আমরা জানবো এই ব্যানানা ওয়াটার যে তৈরি করলাম এটা কি কিভাবে কাজ করে। মূলত এটি গাছের বৃদ্ধি সহায়ক, গাছের কাণ্ডকে শক্তিশালী করে। এমনকি দেখা গেছে গবেষণায় খরা প্রতিরোধ করতে এই ব্যানানা ওয়াটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অর্থাৎ সোজা ভাষায় বললে দীর্ঘদিন খরা চললে জলের অভাবটা পূরণ করে দেয়। আর সবচেয়ে যেটা আমরা আমাদের কাছে অজানা তথ্য সম্প্রতি যেটা জানা গেছে সেটা হচ্ছে কীট পতঙ্গ প্রতিরোধ করে। যে সমস্ত গাছে কীট পতঙ্গের আক্রমণ বেশি হয়, এই ব্যানানা ওয়াটার ব্যবহার করলে সেই কীট পতঙ্গের প্রতিরোধ করতে পারা যায় কিছুটা হলেও, এটা পজিটিভ একটা রেজাল্ট পাওয়া গেছে। গবেষণায় দেখা গেছে কলার খোসা সেদ্ধ করে যদি ব্যানানা ওয়াটার তৈরি করা যায় তবে সেখানে স্বাভাবিক জলে ভিজে রেখে যে আমরা পটাশিয়ামের যে লেভেলটা পাই তার থেকে একে সেদ্ধ করে যদি আপনি ব্যানানা ওয়াটার তৈরি করেন তাতে অনেক বেশি পটাশিয়াম পাওয়া যায়। এই টুকরো টুকরো করে জলে সেদ্ধ করে নিতে হবে, তারপরে সেটাকে ঠান্ডা করে জলটা ছেঁকে নিয়ে তারপরে ব্যবহার করতে হবে।
আরও একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে ফুল ও ফলের গাছে এটা কিন্তু বেশি উপকারী। তার মানে বোঝা গেল ইনডোর গাছ হলেও সেখানে সৌন্দর্য বর্ধনকারী গাছে খুব একটা এর ব্যবহার না করলেই ভালো। এটি সাধারণত ফুল ফলের গাছে ব্যবহার করা উচিত। তবে সবচাইতে বেশি যে গাছগুলোতে কাজ করে তার মধ্যে হলো টমেটো, লঙ্কা, গোলাপ, অর্কিড গাছে বেশি এটা কার্যকরী। আর আমরা যারা ছাদ বাগানি বা বিশেষ করে আমি এর ইতিপূর্বে আপনাদের আমি টমেটো চাষ দেখেছি, লঙ্কা চাষ দেখেছি এবং সেখানে এটার ব্যবহার হয়তো বলিনি, তবে আজকে আমি আপনাদের সামনে দেখাবো। এটি সরাসরি ব্যবহার না করে এটিকে পাঁচ গুণ জল মিশিয়ে ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো উপকার পাওয়া যায়। এবার আমরা এটাকে আর কিভাবে এটাকে তৈরি করতে পারি, এ তো গেল এটা টুকরো টুকরো করে এইভাবে যে দেখালাম আপনাদের, এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ পর্যন্ত আপনি ভিজিয়ে রাখতে পারেন এবং সেটাকে ছেঁকে ব্যবহার করবেন পাঁচ গুণ জল মিশিয়ে। এছাড়া আরেকটি পদ্ধতি রয়েছে, সেটা একটু বলে দিই। এই যে ছোকাগুলো দেখছেন, খোসাগুলো দেখছেন, এই খোসাগুলো কিন্তু এরকম টুকরো টুকরো করে নেবেন। এইভাবে টুকরো টুকরো করে নেওয়ার পরে একেবারে পূর্ণ রোদে প্রাকৃতিকভাবে এটাকে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিলে আপনি দেখবেন এরকম একটা শুকিয়ে যাবে। তারপরে এইটাকে এরকম হাত দিয়ে একটু ভাঙলেই কিন্তু এটা অনেকটাই মসৃণ হয়ে যায়। তবে সবচাইতে ভালো যদি ব্লেন্ডার মেশিনে বা মিক্সিং মেশিনে দিয়ে এটাকে আপনি ডাস্ট করে নিতে পারেন। তো বেশি শুকিয়ে নিলে এমনিতেই কিন্তু এটা অনেকটাই ডাস্ট হয়ে যায় একটু হাত দিয়ে চাপলেই। যেমন দেখতে পাচ্ছেন আমি এখানে এভাবে চেপে দিয়েছি। তো এই জিনিসগুলো আমরা কিভাবে ব্যবহার করব, ধরুন এটাকে আমি ডাস্ট করেছি কিছুটা অংশ এইভাবে নিয়ে, ধরুন এটা হচ্ছে আমার একটা ক্যাপসিকামে দেখতেই পাচ্ছেন বেশ কিছু আছে। তো আমি এখানে গোড়াতে এই যে এই গাছের ঠিক গোড়াতে আমি এভাবে দিয়ে দিলাম। এখানে আর একটুখানি দিয়ে দিলে ভালো হয়, আমি একটু আরও দেওয়ার চেষ্টা করছি। এবং এটাকে একটু হাত দিয়ে বা একটু নিড়ানি দিয়ে এভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে এইভাবে। এবং এই গাছটি আমি আগেই বলেছি লঙ্কা গাছে এর ভালো রেজাল্ট হয়, টমেটো গাছে ভালো রেজাল্ট হয়, গোলাপ এবং অর্কিড গাছে। এইটুকু গাছে আপনি দেখুন মানে এতটাই মানে মুশকিলে পড়ে আছে গাছটি যে এবার হয়তো এই গাছটি ভেঙে পড়বে। দেখুন এদিকেও আছে চারখানা, একটু ধীরে ধীরে বড় হচ্ছে, এই যে এক দুই তিন এবং চার। তো এইভাবে আমরা দিতে পারি। আবার লিকুইড যদি যখন ব্যবহার করবেন তখন সেটাও কিন্তু সপ্তাহে একবার আপনি এটা ব্যবহার করতেই পারেন, কলার খোসা বা ব্যানানা ওয়াটার। আর এখানে একটা জিনিস খেয়াল করেন, যেটা বলা হলো যে এর কার্যকারিতা, সেটা হচ্ছে রোগ পোকা নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটি পাতাতেও আমার কিন্তু কোনো রোগ পোকার আক্রমণ নেই। তাহলে আপনি হাতে নাতে প্রকাশ আপনার কাছে পেয়ে যাচ্ছে যে এই ব্যানানা ওয়াটার কতটা কার্যকরী। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে রইল অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।